হঠাৎ করে বৃষ্টির পানির মতো একটু একটু করে পানি এসে বাড়িটা ভরে গিয়েছে। আসলে আমরা কখনো ভাবি না যে কালকে আমাদের সাথে কি হবে। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণা নাজনীন ঢাকা থেকে বলছি। আরও একবার জানাচ্ছি নাজনীন লাইফস্টাইল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমরা সবাই জানি নোয়াখালী ফেনীতে প্রচণ্ড বন্যার পানিতে সব কিছু ডুবে গেছে, আর কত মানুষ কত কষ্টে যে আছে, আসলে যেটা চোখে না দেখবেন সেটা আসলে বোঝা যাবে না। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি, আমার বাবার বাড়ির অবস্থাটাও এরকমই। দেখুন কত পানি, আর শ্বশুরবাড়িতে হচ্ছে ঘরটা ছাড়া আর সব জায়গায় কিন্তু মোটামুটি ভালো পানি উঠছে। তো কি বলবো, সবাই হচ্ছে আমাদের দেশের জন্য এবং আমাদের দেশের মানুষের জন্য অনেক অনেক দোয়া মন থেকে। আসলে আল্লাহ পাক যদি রহমত না করে আমাদের উপরে, তাহলে এই পানি কিন্তু কোনোভাবে কমার সম্ভাবনা নাই। আর এটা কিন্তু অনেক দিন পরের ভিডিও, যখন বন্যা শুরু হয়েছিল তখন কিন্তু প্রচণ্ড পানি ছিল, আর এখন তো একটু একটু কমতেছে। আবার হচ্ছে রাতের বেলা বৃষ্টি হয়ে ওই পানিটা বেড়ে যাচ্ছে। আর নোয়াখালীর পানিটা কিন্তু কমতেছে না, ফেনীর পানিগুলো মোটামুটি একটু একটু করে কমতেছে। আর আমাদের কি অবস্থা দেখুন। তো আমি তো ঢাকায় আছি, আসলে কিছু করতেও পারতেছি না তাদের জন্য। এত পানি যে বাড়িতে ঢোকার মতো অবস্থা নাই। তো এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতরের দিকে ঢোকার রাস্তা আর কি। তো এই তো আমার ননদ হচ্ছে বাচ্চাকে কোলে নিয়ে, আয়ানকে তো সবাই চিনেন। তো আয়ান কিন্তু মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গিয়েছে। আয়ানের জন্য সবাই অনেক দোয়া করবেন। ছোট বাচ্চাকে নিয়ে আসলে এইভাবে পানিতে থাকাটা অনেক রিস্ক, তারপরও কি করবে, থাকতে হবে। তো ও হচ্ছে আমাকে একটু ভিডিও করে দিছে আর কি। আমি বলছিলাম একটু ভিডিও করে দিও, স্মৃতি হিসাবে রেখে দেব, কারণ আমিও হচ্ছে ওভাবে বন্যা দেখি নাই। তো এই দেখুন কুকুরটার কি অবস্থা। তো আমাদের দুটো কুকুর ছিল, দুটোকে দিয়ে আসছিল, পরে একটা আবার চলে আসছে পানিতে ভেসে ভেসে। মায়া আসলে অনেক বড় একটা জিনিস, মায়া ছাড়তে পারে না আর কি। তো ছোট সব শুরুতে তো দেখতে পেলেন যে ছোট্ট একটা বাচ্চা, এটা হচ্ছে আমাদের রায়হামণি। রায়হামণি হচ্ছে এই বন্যার পানিতে বসে বসে সাঁতার কাটছে। ও তো ছোট মানুষ, বুঝে না। মাশাআল্লাহ ও এত অল্প বয়সে সাঁতার কাটতে পারে, সবাই মাশাআল্লাহ বলবেন। তো ওভাবে ও আসলে ভিডিওটা করতে পারে নাই, বাচ্চা কোলে, তারপর যতটুকু পারছে আলহামদুলিল্লাহ ভালোই। তো আমাদের হচ্ছে দুই পাশে দুটো পুকুর ছিল, ওটাও ডুবে গেছে এর কারণে পানি, আর হচ্ছে এক পাশ হচ্ছে খাল। তো চারোদিকের পানিগুলো মানে আমাদেরকে ঘিরিয়ে ধরছে আর কি। তো অনেক কষ্টে বাড়িতে মা বাবা, আমার ননদেরা, ওরা অনেক কষ্টে রান্না বান্না করে খায় আর কি। তো কি বলবো, ওদের জন্য আমার আসলে ওভাবে কিছুই করতে পারি নাই, মানে ফোনে ওদের সাথে কথা বলি আর কি। তো ওরা হচ্ছে বাজারঘাটও করতে পারে না, কারণ পানির জন্য বাজারেও যাইতে পারে না, আর ওভাবে কিন্তু এখন বাজারও মিলতেছে না। তো আমি হচ্ছে ঢাকা থেকে ওদের জন্য কিছু কেনাকাটা করছি, আমার যতটুকু পারছি, আমার সামর্থ্য কুলাইছে ততটুকুই আর কি। তো আমি হচ্ছে shawpnoতে গেছিলাম, তো ওখান থেকে বাজারগুলো করে নিয়ে আসছি। তো এটা কিন্তু হচ্ছে কয়েকদিন আগে ভিডিওটা করছি, আমি কিন্তু ব্যস্ততার কারণে এখন আর আগের মতো ভিডিও শেয়ারও করতে পারি না আর কি। তো আমার শাশুড়ির জন্য বিস্কিট কিনেছি, শাশুড়ি যেহেতু ডায়াবেটিস, উনি হচ্ছে মিষ্টি জাতীয় খাবার খাইতে পারে না, অল্প অল্প করে আসলে দেওয়ার আরও কিছু ইচ্ছে ছিল, কিন্তু অনেক ভারী হয়ে যাবে, মা আর বাবা এটা কিভাবে নেবে। তো আমি হচ্ছে এগুলো সব গাড়িতে দিয়ে দিলাম। তো এখানে ছিল পাউরুটি, বিস্কিট টিস্কিট, যাবতীয় শুকনা বাজার, নুডলস টুডলস, কিছু কাঁচা সবজিও আছে। তো ওরা হচ্ছে নুডলসটা অনেক পছন্দ করে। তো আমি কিছু সাবান, ডাল, দুধ টুধ যা পারছি আর কি ওভাবে কিনলাম। তো আমার শ্বশুরের জন্য ড্রাগন কিনেছি, সাথে হচ্ছে আমার মেজো ননদের জন্য কিছু দিয়েছি। এই তো কিছু আলু, পেঁয়াজ, মানে আমার সামনে যা পড়ছে আর কি shawpnoতে আমি তাই নিয়ে আসছি। আর এতগুলো বাজার একসাথে আনাটা অনেক কষ্টের ছিল। তো আমার ভাইয়ের বউ আমাকে অনেক হেল্প করেছে। তো কাঁচামরিচের কেজি হচ্ছে আমাদের নোয়াখালীতে 1000 টাকা চলতেছে বর্তমান বন্যা অবস্থায় আর কি। আর এখানে পুদিনা পাতা, আমার শাশুড়ির জন্য পান নিয়ে আসছি, মা অনেক পছন্দ করে পান। এই মুহূর্তে আসলে মাকে পান কিনে খাওয়ার মতো কেউ নাই বাড়িতে, যেহেতু পানি বাজারেও যাবে না, মার জন্য এই তো উস্তা কিনে নিয়ে আসছি। তারপরে আসার সময় একটা পিৎজা নিয়ে আসছি। তো এখন হচ্ছে আমরা পিৎজাটা খাবো। আর আপনারা হচ্ছে আমাদের বাড়ির সবার জন্য দোয়া করবেন এবং যারা বন্যা অবস্থায় আছে সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া থাকতে হবে। না আসলে আমরা কিছু না করতে পারি, অন্তত মানুষের জন্য একটু দোয়াও তো করতে পারি, তাই না? তো পিৎজাটা অনেক মজার ছিল। তো আমি হচ্ছে ওভেনে গরম করে নেব, তারপরে সবাই মিলে খাবো। অনেক টায়ার্ডও ছিলাম যেহেতু আমরা বাজারে গিয়েছি। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।